২০৩৬ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার সুযোগ তৈরি করেছেন vladimir putin। সমালোচকরা বলছেন, আজীবন ক্ষমতায় থাকার জন্যই এই আয়োজন করেছেন vladimir putin। পুতিন এমন এক সময় এই আইন করলেন যখন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন পুতিনকে হুমকি দিয়েছেন চরম মূল্য দেওয়ার। অনেকেই তাই পুতিনের এই পদক্ষেপকে জো বাইডেনের হুমকির জবাব হিসেবেই দেখছে। ৬ বছর করে আরও দুই মেয়াদে প্রেসিডেন্ট পদে থাকার সুযোগ রেখেই এই আইনের চূড়ান্ত অনুমোদন দিয়েছেন vladimir putin। রুশ প্রেসিডেন্ট সোমবার এই অনুমোদন দেন। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। আইনটি চূড়ান্ত অনুমোদন দেওয়ার মধ্য দিয়ে পুতিন নিজের জন্য ২০৩৬ সাল পর্যন্ত রাশিয়ার ক্ষমতায় থাকার সম্ভাবনা উন্মুক্ত করলেন। ৬৮ বছর বয়সী পুতিন ২ দশকেরও বেশি সময় ধরে রাশিয়ার ক্ষমতায় আছেন। নতুন বিলটিতে পুতিন সই করায় তা আইনে পরিণত হয়। দেশটির সরকারের আইন সংক্রান্ত তথ্যের পোর্টালে পুতিনের সই করা একটি আইনের কপিও পোস্ট করা হয়েছে। সাংবিধানিক সংস্কারের অংশ হিসেবে গত বছর এই পরিবর্তনের প্রস্তাব দেন পুতিন। গত বছর জুলাইয়ে এক গণভোটে এই প্রস্তাবের পক্ষে ব্যাপক সমর্থন দেয় রুশ জনগণ। দেশটির আইন প্রণেতারা গত মাসে বিলটির অনুমোদন করেন। বিলটি আইন হিসেবে অনুমোদন পাওয়ায় পুতিন তার বর্তমান মেয়াদ শেষে আবারও প্রেসিডেন্ট নির্বাচনে দাঁড়াতে পারবেন। প্রেসিডেন্ট হিসেবে টানা দ্বিতীয় মেয়াদ শেষ হবে ২০২৪ সালে। ২০০০ সালে পুতিন প্রথম প্রেসিডেন্ট নির্বাচিত হন। তখন তিনি ৪ বছর করে মোট দুই মেয়াদে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। সাংবিধানিক বাধ্যবাধকতার কারণে তখন তার টানা তৃতীয় দফায় প্রেসিডেন্টের দায়িত্ব থাকা সম্ভব ছিল না। তাছাড়াও ওই সময়ে পুতিনের রাজনৈতিক অবস্থাও এখনকার মতো শক্ত ছিল না। এজন্য তিনি প্রধানমন্ত্রী হন। আর প্রেসিডেন্টের দায়িত্ব নেন তার ঘনিষ্ঠ সহযোগী দিমিত্রি মেদভেদেভ। সমালোচকদের মতে মেদভেদেভ ছিল পুতুল প্রেসিডেন্ট। মেদভেদেভ রুশ প্রেসিডেন্টের মেয়াদকাল ৪ বছর থেকে বাড়িয়ে ৬ বছর করেন। রুশ প্রেসিডেন্টের ৬ বছরের এই মেয়াদকাল ২০১২ সাল থেকে কার্যকর হয়। ২০১২ সালে পুতিন আবারও রাশিয়ার প্রেসিডেন্ট হন। ২০১৮ সালে তিনি পুনরায় প্রেসিডেন্ট নির্বাচিত হন। এখন পুতিন আরও দুই মেয়াদের জন্য প্রেসিডেন্ট নির্বাচনে লড়তে পারবেন। পুতিন বিরোধীরা এই আইনের তীব্র সমালোচনা করেছেন। সমালোচকরা বলছেন, পুতিন আজীবন প্রেসিডেন্ট থাকার জন্যই এই কৌশল নিয়েছেন। এই ঘটনার সময়ে মস্কোর একটি সম্মেলন থেকে প্রায় ২০০ রাজনীতিবিদ এবং পৌর প্রতিনিধিকে গ্রেপ্তার করেছে পুলিশ। পার্লামেন্ট নির্বাচনকে সামনে রেখে পুতিনের সমালোচকদের একদিনে এতজনকে গ্রেপ্তারের এই ঘটনা ঘটল। মস্কোর স্থানীয় পৌর অফিসে বিরোধী দলীয় একটি সম্মেলনে পুলিশ অভিযান চালিয়ে এসব ব্যক্তিকে গ্রেপ্তার করে।
এর আগে গত মাসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কড়া সমালোচক আলেক্সি নাভালনিকে ২.৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়। এছাড়াও দেশজুড়ে আটক করা হয় সরকার বিরোধী 10,000-এরও বেশি বিক্ষোভকারীকে। প্রিয় দর্শক, পুতিনের এই পদক্ষেপকে আপনি কিভাবে দেখছেন? পুতিন বিশ্বের ভবিষ্যৎকে কোন দিকে নিয়ে যাচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।